উচ্চতা বৃদ্ধি শিম খান। ব্রণের দাগ দূর করতে তুলসীর রস দুর্দান্ত উপকারী। ওজন কমাতে কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। বাতের ব্যথা শিমের বিচি খান। আমাশয় দূর করতে ডালিমের খোসা সিদ্ধ করে খান। দ্রুত ওজন বাড়াতে দিনে পাঁচ থেকে ছয় বার খাবার গ্রহণ করুন। ব্রণের দাগ দূর করতে শশার রস সেবন করুন। লম্বা হতে নিয়মিত আপেল খান। আপেলে থাকা ফাইবার এবং পানি লম্বা হতে সাহায্য করে। যে কোনো ব্যথা উপশম করতে হলুদ ব্যবহার করতে পারেন। ডালিমের খোসা দিয়ে তৈরি চা ক্যান্সারের মতো মরণব্যাধির সঙ্গে লড়াই করে। নিয়মিত ডিম খেলে লম্বা হতে সাহায্য করে। ওজন বাড়াতে আমিষযুক্ত খাবার খাওয়া জরুরি। সকালে উঠে খালি পেটে থানকুনি পাতা খেলে আমাশয় ভালো হয়। ডালিমের খোসার চা বুকের ব্যথা, কাশি দূর করে। ডাল জাতীয় খাবার লম্বা হতে সাহায্য করে। অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে শুকিয়ে গেলে ধুয়ে ফেলবেন। ধীরে ধীরে ব্রণের দাগ চলে যাবে। মুখের দুর্গন্ধ দূর হয় বেদানার চা দিয়ে কুলকুচি করলে। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে।